পহেলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। অনেক অনেক ভালোবাসা জানাই যারা আজকে রেসপেক্টেড গেস্ট যারা এসেছেন, আপনাদের মূল্যবান সময় বের করে আমাদের জংলি টিমের জন্য। আর অবশ্যই ধন্যবাদ দিই আমাদের জার্নালিস্ট যারা আছেন, কারণ আপনাদের মাধ্যমে আমাদের জংলি ছড়িয়ে গিয়েছে দেশ থেকে দেশের বাইরে। অবশ্যই আমার জংলি টিমকে অনেক ধন্যবাদ জানাই। আর আজকে বেশি সময় নিব না, আজকে যারা আমাদের ভালোবাসার মানুষগুলো ওয়েট করছে এই স্পেশাল জংলি আয়োজনের জন্য, সবাইকে একসাথে সঙ্গে নিয়ে আমরা আমাদের সুন্দর আয়োজন শুরু করতে চাই। Thank you so much.
Thank you, আপনারা এত কষ্ট করে এসেছেন। আর আমি আসলে সবসময় এই দিনটার জন্য ওয়েট করি, স্পেশাল স্ক্রিনিং এই দিনটার জন্য ওয়েট করি, কারণ আমার মনে হয় আপনারা তো আমার আরেকটা পরিবার। আপনাদের সাথে কবে বসে আমি আমার সিনেমা দেখবো সবসময় ওয়েট করি। তো আসলে সিনেমা নিয়ে কম বেশি আগেও বলেছি, আজকেও বলছি, সবাই বলছে। সিনেমা নিয়ে আসলে আর কিছু বলতে চাই না, বাট আমার মনে হয় আজকে আমি একটু thanks দিতে চাই সবাইকে। আমি রাহিম ভাইকে thanks দিতে চাই, আমি অপু ভাইয়া, মুক্তার ভাই, মনিদা, সবাইকে একটু thanks দিতে চাই যে তারা আমাকে জংলির একটা পার্ট বানিয়েছে। Thank you so much. আর আমাদের জানাবেন।
আমি আমাদের যারা আমরা এখানে আছি আমাদের সবার পক্ষ থেকে আমি আমাদের টেকনিক্যাল টিমের ফ্যামিলি মেম্বারদেরকে একটা অনেক বড় ধন্যবাদ দিতে চাই, কারণ তারা যদি সাপোর্ট না করতেন তাহলে এই সিনেমাটা আমরা নামাতে পারতাম না, এই সিনেমা আমরা কখনোই আপনাদের দেখাতে পারতাম না। আপনাদের ফ্যামিলি মেম্বারদের জন্য একটা তালি প্লিজ। সাংবাদিক ভাইরা আছেন, আমার কো আর্টিস্ট আছেন, সিনিয়র আর্টিস্টরা আছেন, পছন্দের মানুষরা আছেন, এখানে অনেকে আছেন যাদের সাথে আসলে আমাদের পথ চলা শুরু হয়েছে এবং এখনো চলছে। তো আমরা সবাই এটা সুভিনিয়ার হিসেবে বলতে চাই, দেখাতে চাই যে আজকের যে রেজাল্টটা এখানে দেখতে পারবেন সেই পথ চলার একটা অনেক গুরুত্বপূর্ণ অংশ কিন্তু আপনারাও। That's why আপনারা এখানে আমাদের সাথে আছেন আশীর্বাদ দেওয়ার জন্য। So thank you so much. 25 তারিখে ইনশাআল্লাহ ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হচ্ছে জংলি, ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। বাংলাদেশের সিনেমা বাংলাদেশের মানুষ তো দেখছেন, প্লাস তারা দেখতে পাবেন এবং বাংলাদেশ থেকে আপনারা আমরা সেই ধরনের একটা ভালোবাসা পাবো। আপনাদের বেশিক্ষণ সময় নেব না। আর একটা লাস্টে একটা অনুরোধ থাকবে, সিনেমাটা এখনই শুরু করবো আমরা। প্লিজ কাইন্ডলি যদি আপনারা সবাই ভুলে যান যে আপনারা কে, আমাদের কাকে কিভাবে চেনেন, চলেন আমরা একেবারে জিরো নিয়ে একটা ক্লিন স্লেট নিয়ে একটা গল্প দেখি, যে গল্পটা এম রাহিম অনেক যত্ন করে বানিয়েছেন। ভুলভ্রান্তি আপনাদের কাছ থেকে অবশ্যই শুনে নেব, কিন্তু কোনো ধরনের প্রি নোশন ছাড়া একটা ক্লিন স্লেট নিয়ে আজকে চলেন আমরা একটা গল্প উপভোগ করি। Thank you so much for coming, love you all, thank you.
আমরা কানেক্ট করা এবং আলহামদুলিল্লাহ আমাদের সেই পরিশ্রম সেই সফল হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ঈদের পর থেকে দর্শক যেভাবে আমাদের রেসপন্স করছে, আসলে এখন এই সিনেমাটা, এই গল্পটা আসলে আমাদের না, গল্পটা আসলে দর্শকদের হয়ে গেছে, এই সমাজের হয়ে গেছে, এই দেশের গল্প হয়ে গেছে। তো আমরা খুবই আনন্দিত দর্শক আমাদের যেভাবে রেসপন্স যেভাবে দিচ্ছেন। আমি চিরকৃতজ্ঞ থাকবো দর্শকদের কাছে এবং আপনারা এখানে যারা আসছেন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আপনারা এসে আমাদের এই স্পেশাল শোতে এসে আমাদের শোটা দেখতেছেন, ধন্যবাদ। আমি আর বেশি কথা বলবো।